হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন আপনাদের ভালোবাসার চ্যানেল Sujon Bird House. আমি কিছুদিন আগেও একটি ভিডিও দিয়েছিলাম যে আমার দুই জোড়া হেবি পার্ল ককাটেল রয়েছে, লুটিনো হেবি পার্ল। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে দুই জোড়া ককাটেল এবং অনেক হলুদ, গাঢ় হলুদ রয়েছে এখানে, সবগুলোই দেখা যাচ্ছে ক্লিয়ারলি এবং সবগুলো আল্লাহর রহমতে সুস্থ সবল এবং বডি ফিটনেস দেখুন মাশাআল্লাহ কত বড় সাইজের। তাহলে এই ককাটেলগুলো মূলত আমি ছেড়ে দিতে চাচ্ছি, আমার জায়গায় সংকলন হয় না। যাই হোক, আমার এই ককাটেল দুই জোড়া আমি বিক্রি করে দেবো অনেক কম দামে। এই শীতের জন্য মূলত, শুধু শীতের জন্যই না, আমি সব পাখি আমার বিক্রি করে দিতেছি, অল্প কিছু আর বাকি আছে। তাহলে এই ককাটেল দুই জোড়া যদি কেউ নিতে চান, যে কোনো জোড়াই আপনারা এসে দেখে তারপরে সম্পূর্ণ সুস্থ সবল আছে কি না, তারপর ওদের ব্রিডিং হিস্টোরি আছে সেটা আমি আপনাদের দিতে পারবো। ওরা যে ব্রিডিং করছে আমার এখানেই সে ব্রিডিং হিস্টোরি রয়েছে। এখানে দুই জোড়া, যার কারণে মূলত এক জোড়ার সাথে অন্য জোড়ার সম্পর্ক। যাই হোক, এই ককাটেলগুলো যদি আপনারা যে কোনো কেউ নিতে চান, চাইলে যে কোনো একটাও আলাদা করে দেওয়া যাবে, আর যদি এক জোড়া নেন সেক্ষেত্রে এক জোড়াও দেওয়া যাবে। এক জোড়া যদি নিতে চান যে কোনো কেউ আমার নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। একদম ৫,০০০ টাকা পড়বে, ৫,০০০ টাকার কমে হবে না কোনোভাবেই। আর ৫,০০০ টাকা যারা এই সুস্থ সবল এরকম বডি ফিটনেসের সম্পূর্ণ খামারের পাখি নিতে চান তারাই আশা করি যোগাযোগ করবেন। কারণ অনেকেই অনেক জায়গা থেকে, বিভিন্ন দোকান থেকে বা বিভিন্ন জায়গা থেকে পাখি কিনে প্রতারিত হয়েছেন, যার কারণে এখনই আসলে অনেকেই বিশ্বাস করতে পারছেন না যে আসলে কথা কাজে মিল আছে কিনা। তাহলে আমি আশা করি আপনারা এসে দেখে তারপর নিতে পারবেন। এখানে আমার দুই জোড়া ককাটেল, চারটাই আপনারা দেখতে পাচ্ছেন, চারটাই হলুদ, বুকে অনেক গাঢ় হলুদ, পিঠেও মেয়ে দুইটা অনেক বেশি হলুদ, ছেলে দুইটা একটু পিঠে একটু কম হলুদ, কেননা ছেলে একটু কমই হলুদ হয়, সেক্ষেত্রে পিঠে ছেলে দুইটা একটু কম হলুদ। আর এই যে দেখুন এই সাইডে এই যে আমার ভিডিও করা দেখে ওরা মূলত হুড়োহুড়ি শুরু করেছে। তাহলে এই ককাটেল দুই জোড়া কেউ চাইলে দুই জোড়া নিতে পারবেন, কেউ চাইলে এক জোড়া নিতে পারবেন। যদি আপনারা নিতে চান সম্পূর্ণ সুস্থ সবল এবং ব্রিডিং পেয়ার, অর্থাৎ এদের এখন এই শীতের সিজনে যদি এদের ব্রিডিং কোর্স করিয়ে ব্রিডিংয়ে দেওয়া হয়, আশা করি 15 থেকে 20 দিন, সর্বোচ্চ এক মাসের মধ্যেই ডিম পারবে। এক মাস বলছি এই জন্যই, মূলত যে পরিবেশেই যাক, নতুন একটা পরিবেশে যেতে খাপ খেতে বা নতুন একটা পরিবেশ সম্পর্কে চেনা জানা ধারণা হতে সময় লাগে, যার জন্য মোটামুটি সর্বোচ্চ এক মাস সময় আমি ধরে নিচ্ছি, এর মধ্যেই আশা করি ডিম পারবে। তো যারা নিতে চান আমার নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। একদম ৫,০০০ টাকা করে পড়বে লুটিনো হেবি পার্ল ককাটেল। এদের বাচ্চাগুলো কিন্তু এর চেয়েও বেশি হলুদ বের হয়, তার কারণ সাধারণত দুইটা হলুদ পাওয়া খুবই কঠিন, একটা হলুদ থাকে একটা সাদা থাকে, এটাই স্বাভাবিক হয়। তাহলে সেগুলো থেকে যখন বাচ্চা মোটামুটি হলুদ হয় আর দুইটা যখন হলুদ থাকবে সেখান থেকে বাচ্চা কিন্তু অনেক বেশি হলুদ হয়, যার কারণে এই যে জোড়াগুলো, এই জোড়াগুলো থেকে আপনারা অনেক পরিমাণ হলুদ হলুদ বেশি থাকবে, যেগুলোর চাহিদা বেশি, মূলত বেশি চাহিদার যে পাখিগুলো ককাটেল হেবি পার্ল, সেই হেভি পার্লই হবে। এখন শীতের জন্য মূলত ৫,০০০ টাকায় আপনারা পাচ্ছেন। এই শীতের আর এক মাস পরেই কিন্তু আপনারা চাইলে আমিও ৫,০০০ টাকায় আর বিক্রি করবো না, তার কারণ শীতের জন্য এখন পাখি অনেকেই ছেড়ে দিতে চাচ্ছে বা অনেকেই বিক্রি করে দিচ্ছে। এই শীতের সিজনের জন্য পাখির দাম একটু কম, সেক্ষেত্রে এক মাস পরেই যখন গ্রীষ্ম মৌসুম আসবে তখন এগুলো ৬,০০০ টাকার কমে কোনোভাবেই পারবেন না। অনেকের ক্ষেত্র বিশেষে ৬,৫০০, ৭,০০০ টাকাও লাগে। কারণ আমি যখন প্রথম ককাটেল কিনেছিলাম তা মূলত এই হেবি পার্ল ৭,০০০ টাকা করে জোড়াই কিনেছিলাম। এখন কিছুটা দাম বর্তমানে কমে গেছে, আবার শীতের সিজন চলছে, যার কারণে একটু কম। তার মানে আমার মানের ক্ষেত্রে কোনো অংশেই কম নয়। আমার এই সবগুলো পাখি আপনারা দেখে শুনে দেখুন, একটা সাইজ দেখুন, বুকের সাইজ দেখুন, আপনারা ধরেই দেখবেন, বুকগুলো ধরে দেখবেন কত মোটা। সে যদি আপনারা আসেন, আমার ঠিকানা হলো ঢাকা সূত্রাপুর সদরঘাটের কাছাকাছি। তাহলে এখানে এসেও কেউ নিতে পারবেন, কেউ চাইলে দেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া যাবে। সেক্ষেত্রে আপনার পেমেন্টটা আগে করতে হবে, কেননা আমি নিজে যাব না, ওখানে কোনো পরিবহনে দিয়ে দেবো। সেক্ষেত্রে পরিবহন তারা আপনার থেকে টাকা সংগ্রহ করবে না, যার কারণে পেমেন্টটা আগে করতে হবে। আর অবশ্যই ঢাকা এবং ঢাকার বাইরে যেখান থেকেই আপনারা ডেলিভারি নিতে চান সেক্ষেত্রে আপনাদের সার্ভিস চার্জ দিতে হবে। তাহলে আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর আমার এই ভিডিওটি যারা দেখছেন, আমার পাখিগুলো ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করে আছেন তারা লাইক কমেন্ট দিবেন। যে কোনো ব্যাপারে পাখির যে কোনো বিষয়ে জানতে চাইলে আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আমি আমার বাস্তব অভিজ্ঞতার আলোকে আপনাদের কাছে আমার অভিজ্ঞতা শেয়ার করব। তো আমি মূলত দীর্ঘদিন ধরেই অনেক ধরনের পাখি পালি। আপনারা জানেন লাভবার্ড, ককাটেল, বাজরিগার, জাওয়া পাখি, এছাড়া কনুর পাখিও রয়েছে। তাহলে এই সম্পর্কিত বাস্তব অভিজ্ঞতা আপনাদের কাছে শেয়ার করি। যাই হোক, পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।